বাংলাদেশের সামরিক বহরে এই মুহূর্তে দরকার শর্ট রেঞ্জের মিসাইল, কারণ মিডিয়াম রেঞ্জের মিসাইল সংগ্রহ করা কিংবা তৈরি করা, উৎপাদন করা এটা ব্যয় সাপেক্ষ এবং এটার ক্ষেত্রে অনেক বাধা রয়েছে, অনেক বিধিনিষেধ রয়েছে। একই সাথে বাধা বিধিনিষেধগুলো আমাদের বাংলাদেশ থেকে আসে। আমাদের সুশীল সমাজ, বৃদ্ধ রাজনীতিবিদ যারা আছে তারাই এক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। এ কারণেই আমাদের এই মুহূর্তে বিপুল পরিমাণ শর্ট রেঞ্জের মিসাইল খুব প্রয়োজন। এখানে শর্ট রেঞ্জের মিসাইল বলতে আন্তর্জাতিক যে হিসাব বোঝায় সেটা হচ্ছে চারশো কিলোমিটারের নিচে যে মিসাইলগুলো রয়েছে এগুলোকে সাধারণত শর্ট রেঞ্জের মিসাইল বলা হয়। আবার অনেক ক্ষেত্রে পাঁচশো কিলোমিটার রেঞ্জের মিসাইলগুলোকেই বলা হয় শর্ট রেঞ্জের মিসাইল। কিন্তু আমরা যে মিসাইল ব্যবহার করি এটাকে শর্ট রেঞ্জের মিসাইলও বলে না, মাত্র একশো বিশ কিলোমিটার। বাংলাদেশ বর্তমানে বহির্বিশ্বের একটা আগ্রাসনের মধ্যে রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে ভারত রয়েছে, মায়ানমার রয়েছে। সেক্ষেত্রে এই সমস্ত আগ্রাসন মোকাবেলায় আমাদেরকে কমপক্ষে চারশো কিলোমিটার রেঞ্জের শর্ট রেঞ্জের মিসাইল উৎপাদন করতে হবে। দেখেন, বর্তমান বিশ্বে খুব কম রাষ্ট্রই মিসাইল আমদানি করে, ম্যাক্সিমাম রাষ্ট্রই এখন নিজেরাই মিসাইল উৎপাদন করে। সেক্ষেত্রে আমাদেরকে আমদানি নয়, আমাদেরকে উৎপাদনে যেতে হবে। প্রিয় ভাইরা, সামরিক ক্ষেত্রে বাংলাদেশকে আরো অগ্রগতি অর্জন করতে হবে। যা হওয়ার হয়ে গেছে, এখন অতীত নিয়ে পড়ে থাকলে হবে না। আমাদের সাবেক রাষ্ট্রপ্রধান যারা ছিল তারা সবাই ছিল ভারতের আজ্ঞাবহ। সে কারণেই আমাদের মিসাইলের রেঞ্জও বৃদ্ধি করা হয়নি। সেই পুরনো একশো বিশ কিলোমিটারের মধ্যেই বাংলাদেশ সীমাবদ্ধ, আর এটা করেছে একমাত্র ভারত। তাই উৎপাদন করতে হবে। যেহেতু তুরস্কের সাথে মিসাইল উৎপাদনের ক্ষেত্রে বাংলাদেশে একটা প্রযুক্তিগত চুক্তি সম্পন্ন হয়েছে, তাই তুরস্ক এবং বাংলাদেশ যৌথভাবে এখানে মিসাইল উৎপাদন করতে পারে। কিন্তু আমাদের কারিগরি সহায়তা বৃদ্ধি করতে হবে, সরকারকে বাজেট বৃদ্ধি করতে হবে। সামরিক ক্ষেত্রে বাংলাদেশকে অবশ্যই একটা রোড ম্যাপ বাস্তবায়ন করতে হবে এবং এই সামরিক উৎপাদন ক্ষেত্রে কিংবা সামরিক অ্যাক্সেসরিজ ক্রয়ের ক্ষেত্রে কিংবা এটার উৎপাদন, এটার প্রযুক্তি চুক্তি যা আছে এগুলোর ক্ষেত্রে কোনো রাজনীতিবিদ কোনো প্রকার কোনো মন্তব্য করতে পারবে না, কারণ তারা মন্তব্য যা করে তা পুরোটাই ভারতের হয়ে মন্তব্য করে। ভারত কখনো বাংলাদেশের ভালো চাইবে? কখনোই না। তাই আমাদেরকে মিসাইল উৎপাদনের দিকে নজর দিতে হবে। সম্প্রতি ভারত থেকে বারবার এটা জানানো হচ্ছে যে বাংলাদেশের সামরিক অভিযান পরিচালনা করানোর জন্য। প্রিয় ভাইরা, সামরিক ক্ষেত্রে বাংলাদেশকে একটা রোড ম্যাপ বাস্তবায়ন করতে হবে। আমাদের ঊর্ধ্বতন সাবেক সামরিক কর্মকর্তা যারা অবসরপ্রাপ্ত তাদেরকে কাজে লাগাতে হবে। দেখেন, ভারত কিন্তু এটা করে, এটা পাকিস্তান করে। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, ঊর্ধ্বতন নৌ কর্মকর্তা, বিমান কর্মকর্তা তাদেরকে পুনরায় সামরিক উৎপাদন ক্ষেত্রে তাদেরকে কাজে লাগানো হয়, পরামর্শ হিসাবে তাদেরকে কাজে লাগানো হয়, কারণ তাদের দীর্ঘ সামরিক অভিজ্ঞতা রয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন সবাই।